কোরআনে গিবত করাকে ভাইয়ের মাংস খাওয়ার সাথে তুলনা করা হয়েছে, তাহলে রোজা রেখে কেউ গিবত করলে সে যেন সে ভাইয়ের মাংস খেলো, এতে তার রোজা হবে কিনা? কোরআনে গিবত করাকে মানুষের গোশত খাওয়া, মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে। আল্লাহ বলেছেন কেউ যেন কারোর গিবত না করে। বলে একটা বাদুকুম বাদা আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখি, তোমাদের কেউ তার অন্য ভাইয়ের, মুসলমান ভাইয়ের গোশত, মৃত ভাইয়ের গোশত খাবে বা কোনো ভাইয়ের, মুসলমান ভাইয়ের গোশত খাবে, এটা কি পছন্দ করবে? তার মানে গিবত করাটা গোশত খাওয়ার মতো অন্য ভাইয়ের। এখন প্রশ্ন হলো, রোজা রেখে তো খাওয়া দাওয়া নিষেধ, তাহলে রোজা রেখে যদি গিবত করে তাহলে গোশত খাওয়ার হয়ে গেল, তাহলে কি রোজা থাকবে কিনা? উত্তর হলো রোজা থাকবে। এখানে গোশত খাওয়া বলতে আক্ষরিক অর্থে গোশত খাওয়া তো নয়, গোশত খাওয়ার মতো অপরাধ হয়, গোশত খাওয়াই হুবহু হচ্ছে তা তো না। যদি সেটা হতো তাহলে সেক্ষেত্রে রোজা ভাঙত। এই জন্য গিবত করলে রোজা ভাঙবে না। তবে গিবত করার ফলে রোজার যে রূহ, রোজার যে প্রাণ, সেটা ক্ষতিগ্রস্ত হবে, রোজার যে স্পিরিচুয়াল দিক সেটা ক্ষতিগ্রস্ত হবে।